একটি বিশাল ক্রুশ ঝড়ের মতো এগিয়ে আসছে পূর্ব দিক থেকে। শত শত যুদ্ধজাহাজ, ঘোড়ার খুরের শব্দে কাঁপছে ভূমধ্যসাগরের তীর। তারা এসেছে জেরুজালেম ছিনিয়ে নিতে, ধ্বংস করতে মুসলিমদের সভ্যতা। কিন্তু তারা জানে না প্রতিরোধের আগুন ঠিক কতটা ভয়াবহ হতে পারে। এই গল্প বিজয়ের, রক্তের, বিশ্বাসের। এটি দ্বিতীয় ক্রুসেডের এক ভয়ঙ্কর অধ্যায়, কিন্তু গৌরবময়, যেখানে মুসলিমদের বুকে জ্বলে উঠেছিল ইমানের শিখা। আর এক সুদূর দামেস্ক থেকে ছুটে এসেছিল এমন এক জবাব যা ইউরোপের রাজারাও ভুলতে পারেনি শতাব্দীর পর শতাব্দী। রিয়েল ফ্যাক্ট জোনে আপনাদেরকে স্বাগতম। আজ আপনাদের শোনাব এক ইতিহাস যা সাহসিকতা, ইমান এবং কৌশলের এমন এক দৃষ্টান্ত যা আজও মুসলিম উম্মাহকে অনুপ্রেরণা দেয় মাথা তুলে দাঁড়াতে। এক হাজার নিরানব্বই সাল প্রথম ক্রুসেডের সফলতার পর খ্রিস্টানরা জেরুজালেম দখল করে নেয়। তারা হত্যা করে হাজার হাজার নিরীহ মুসলিম নারী, পুরুষ ও শিশু। কাশেম শহর, হেব্রন, আল আকসা মসজিদ সব স্থানেই রক্তের নদী বয়ে যায়। ইউরোপীয়দের মনে সেই জয় ছিল ঈশ্বরের নামে পবিত্র যুদ্ধ এর সফল সমাপ্তি। কিন্তু মুসলিমদের মনে তা ছিল নিদারুণ অপমান, একটি কলঙ্ক যা মুছে ফেলার শপথ তারা রেখেছিল নিজেদের বুকের গভীরে। এই প্রথম ক্রুসেডের পর দীর্ঘ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত মুসলিম বিশ্ব ছিল ছিন্ন ভিন্ন। কিন্তু ধীরে ধীরে পরিবর্তন আসছিল। তুর্কি সেলজুকরা, জাঙ্গি বংশ, এরা সংগঠিত হতে লাগল। এগারোশো চুয়াল্লিশ সাল মুসলিম নেতা ইমাদুদ্দিন জাঙ্গি খ্রিস্টানদের দখলে থাকা এডেসা শহরটি পুনরুদ্ধার করেন। এটাই ছিল মুসলিমদের প্রথম বড় জয়, যা সরাসরি পশ্চিমা বিশ্বকে কাঁপিয়ে তোলে। এই ঘটনায় ইউরোপীয় খ্রিস্টানদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পোপ ইউজেনিয়াস তৃতীয় ঘোষণা দেন, আবার একটি পবিত্র যুদ্ধ শুরু হোক, দ্বিতীয় ক্রুসেড। এবারের নেতৃত্বে ছিলেন দুইজন রাজা, ফ্রান্সের সপ্তম রাজা লুই ও জার্মানির তৃতীয় সম্রাট কনরাড। তারা বিশাল বাহিনী নিয়ে রওনা দেয় জেরুজালেমের উদ্দেশ্যে। কিন্তু তাদের মূল লক্ষ্য ছিল মুসলিমদের সামরিক ঘাঁটি দামেস্ক শহর। এই সময় মুসলিম নেতৃত্বে ছিলেন নুরুদ্দিন জাঙ্গি, ইমাদুদ্দিনের পুত্র।
তিনি কেবল একজন সামরিক কৌশলবিদই নয়, বরং একজন ধার্মিক ও প্রজ্ঞাবান নেতাও ছিলেন। তার স্বপ্ন ছিল জেরুজালেম মুক্ত করা, উম্মাহকে ঐক্যবদ্ধ করা। তিনি দামেস্কের শাসকদের সাথে জোট বাঁধেন, স্থানীয় মুসলিম জনগণকেও উজ্জীবিত করেন। সকল মুসলিম যেন বুঝে যায়, এই যুদ্ধ শুধু একটি শহরের জন্য নয়, বরং ঈমান, আত্মমর্যাদা ও অস্তিত্ব রক্ষার জন্য। এগারোশো আটচল্লিশ সাল ক্রুসেডরা দামেস্ক ঘেরাও করে ফেলে। শহরের চারপাশে তারা ক্যাম্প বসায়, কিন্তু দামেস্কও প্রস্তুত ছিল। মুসলিমরা শহরের চারপাশে জলাধার খনন করে শত্রুদের পথ অবরুদ্ধ করে দেয়। খাদ্য ও অস্ত্র মজুত করে রাখা হয়। মসজিদে মসজিদে কুরআনের আয়াত, জিহাদের আহ্বান ও তাকওয়া বৃদ্ধির জন্য খুতবা দেয়া হয়। দামেস্কের প্রতিটি অলিতে গলিতে ছিল মুসলিম তরুণদের অবস্থান। নুরুদ্দিন জাঙ্গি তখন দামেস্কে না থাকলেও তার সেনারা প্রতিরোধে নেতৃত্ব দেন চূড়ান্ত সাহসিকতায়। আল্লাহর কুদরতে তাদের মধ্যে দেখা দেয় নেতৃত্বে দ্বন্দ্ব, পানি ও খাদ্যের ঘাটতি, দামেস্কে লোকজনের অপ্রতিরোধ্য প্রতিরোধ। মাত্র চার দিনেই তারা বুঝে ফেলে দামেস্ক কোনো সাধারণ শহর নয়, এটি মুসলিম উম্মাহর হৃদয়, যেখানে ঈমানের শক্তি পাহাড়ের মতো অটল। তারা পিছু হটে, পরাজিত, ক্লান্ত, হতাশ। এই ব্যর্থতাই দ্বিতীয় ক্রুসেডকে করে তোলে ইতিহাসের সবচেয়ে অসমাপ্ত, বিভ্রান্তিকর এবং অর্থহীন ক্রুসেড। ইউরোপের রাজারা খালি হাতে ফিরে যায়। কনরাড ও লুইয়ের সেনারা নিজেদের দেশের মানুষদের সামনে মুখ দেখাতে পারে না। এই পরাজয় ছিল শুধু সামরিক নয়, এটি ছিল একটি মনস্তাত্ত্বিক বিজয় মুসলিমদের জন্য। এই যুদ্ধে মুসলিমদের ঐক্য, প্রতিরোধ এবং বিজয় এক নতুন পথ খুলে দেয়। নুরুদ্দিন জাঙ্গির অনুপ্রেরণায় বেড়ে উঠতে থাকেন এক তরুণ সেনাপতি সালাহুদ্দিন আইয়ুবী। তিনি ছিলেন নুরুদ্দিনের অধীনস্থ। দামেস্কে তার বেড়ে ওঠা, জিহাদের প্রস্তুতি, উম্মাহর জন্য ভালোবাসা সবই ছিল এক ঐতিহাসিক পটভূমির ফল। মাত্র কয়েক দশক পর সালাহুদ্দিন সেই জেরুজালেম পুনরুদ্ধার করেন, যে জেরুজালেম একদিন রক্তে রঞ্জিত হয়েছিল। দ্বিতীয় ক্রুসেড আমাদের শিক্ষা দেয়, মুসলিমরা যখন ঐক্যবদ্ধ হয় তাদের হারানো যায় না। শহরের প্রতিরক্ষা শুধু অস্ত্রের নয়, ইমানের, ঐক্যের। ধৈর্য, কৌশল আর তাকওয়া দিয়ে পাহাড়ও ঠেলে দেয়া যায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন শুধু তাদের উদ্দেশ্যেই বলি, ভিডিওটিতে একটি লাইক দিন আর ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টস করে অবশ্যই জানাবেন, কারণ আপনাদের কমেন্টসে আমরা ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। সাবস্ক্রাইব করুন আমাদের Real fact zone ইউটিউব চ্যানেলকে। অপেক্ষা করুন আমাদের পরবর্তী ভিডিওর জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।